Hello guys, welcome back to our channel PK Creation. আমার চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার welcome. তো আবারও চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার ছেলে আর মেয়ের স্কুলে ডান্স প্রোগ্রাম। তো তার জন্য আমরা চলে এসেছি এখন সুকান্ত সদনে। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ডস, আরও ফ্রেন্ডস আছে সব ওই পাশে বসে আছে। তো তোমরা দেখো, ও একটু ক্যামেরার দিকে তাকিয়ে একটু হেসে ফেললো। তারপরে আবার ওকে ডাকছে সবাইকে যে চল একটুখানি ভিডিও ক্যামেরার দিকে তাকা। তো সবাই মিলে ওই যে তাকালো, তো আমি সবার একটুখানি ছোট্ট করে ভিডিও নিয়ে নিলাম। তারপরেই এখানে তাকিয়ে দেখি সব কিউটের ডাব্বারা প্রেজেন্ট। সো এরা সব রেডি হয়ে ড্রেস আপ করে মেকআপ করে সবাই রেডি, এখন জাস্ট স্টেজে উঠে ডান্স। সো তার মধ্যেই দেখছি এখানে আমার মেয়েদের সব গ্রুপটা চলে এসেছে। এদের সব ড্রেস আপ মেকআপ এদেরও ডান অল। তো সব কুলো হাতে চলে এসেছে। তো এরপরে এদের সব প্রোগ্রাম হবে। এখানে আর একটা গ্রুপ যাচ্ছে, ড্রেস আপ কমপ্লিট ওদের। তো ওরা এখন যাচ্ছে মেকআপ রুমে সব মেকআপ করতে। তো দেখতেই পাচ্ছ সবাই রয়েছে এখানে। এখানে আমার মেয়েরা সব বসে আছে, নিচে যারা বসে আছে এরা সব ফার্স্টে এদের ডান্স আছে, তারপরে দেন আমার মেয়েদের আছে। তো ওখান থেকে আমার মেয়ে পোজ দিচ্ছে এরকম করে, বলছে মা ভিডিও করো, মা ফটো তোলো। তো ওখান থেকে পোজ দিচ্ছে। সো তারপরে ওর ভিডিও করা হয়ে গেল। এরপরে তারপরে এবারে এরা সবাই এক এক করে যাচ্ছে, এদের ফার্স্ট পারফর্ম, তাই জন্য ওরা সবাই এবার স্টেজের দিকে যাচ্ছে এক এক করে। তো এরপরে যে এটা হচ্ছে আমার ফ্রেন্ডের মেয়ে, তো ও এসে আমি বললাম আয় তোরও একটা ভিডিও করে নিই। তো ও এসছে। এবারে তার মধ্যেই দেখছি এখানে আমার ছেলেরও ড্রেস আপ মেকআপ সব কমপ্লিট। এরা নার্সারির, এদের হচ্ছে 2-তে আছে ডান্সটা।
To embrace the day ahead. Every morning begins with peaceful prayers, setting a positive tone for a productive day of education. For our youngest learners, the day starts with engaging exercises, fostering a love for learning from the very beginning. At Sacred Heart, learning is more than just academics, it's an enjoyable journey. Our dedicated teachers use innovative teaching methods to make education both effective and fun. We believe in nurturing the whole child, focusing on both mental development and creative growth to ensure every student's talents are encouraged and honed. Our school is equipped.
La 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 la, flying, flying, ha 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 ha. Deep in the ocean, what do you see? Big fish, small fish looking at me. Deep in the ocean, what do you see? Big fish, small fish looking at me. Swimming, swimming, la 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 la. Swimming, swimming, ha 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 ha. Out in the garden, what do you see? Big flowers, small flowers looking at me. Out in the garden, what do you see? Big flowers, small flowers looking at me. Blooming, blooming, la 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 la. Blooming, blooming, ha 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 ha. Up in the dark sky, what do you see? Big stars, small stars looking at me. Up in the dark sky, what do you see? Big stars, small stars looking at me. Twinkling, twinkling, la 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 la. Twinkling, twinkling, ha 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 ha. La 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 la, ha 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 ha. La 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 la, ha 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 ha.
মা বাড়িতে। ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। হে ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। নতুন জামা নতুন শাড়ি, ঘরে পুজো বারোয়ারি, সব কিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
তারপর আমার ছেলে মেয়ের আবদারে আমরা চলে এলাম দাদা বৌদি রেস্টুরেন্টে। তো এখানে বিরিয়ানি অর্ডার করে এই যে ছেলে, আমি, এটা আমার, তারপরে মেয়ে, এটা স্যালাড দিয়েছে এখানে, এখানে মেয়ে। তো তারপরে একটা ড্রিঙ্ক অর্ডার করেছিলাম। তো এখন এই যে চলো বিরিয়ানি, আমার ছেলে বিরিয়ানি খাচ্ছে এখন। তারপরে এবারে আমি একটু বিরিয়ানিটা ট্রাই করব। আর দাদা বৌদির বিরিয়ানি কোনো কথা হবেই না, জাস্ট ইয়াম্মি, জাস্ট টেস্টি। তো খুব গরম ছিল, তো খেতেই পারছিলাম না, প্রচণ্ড গরম, কিন্তু সুপার সুপার, কোনো কথা হবে না দাদা বৌদির বিরিয়ানি। তো তারপরে আমরা খেয়ে নিয়ে একটু বাড়ির জন্য আবার অর্ডারও করেছিলাম, তো কন্টেনার করে ওরা দিয়ে গেল। তারপর আমরা একটু লেবু চটকে তারপরে হাতটা ধুয়ে ফেললাম।
গাইস, আমি এখন বাড়িতে চলে এসেছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যাদের ভালো লাগলো তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দেবে, আর যারা নতুন দেখছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।